ব্যবসায়ীকে নৃশংস হত্যার প্রতিবাদে খেলাফত যুব মজলিসের বিক্ষোভ, সরকার জনগণের জানমাল ও সম্মান রক্ষায় সম্পূর্ণরূপে ব্যর্থ। রাজধানীর মিটফোর্ডে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা এবং দেশব্যাপী অব্যাহত চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে পল্টন ও মোহাম্মদপুরে গতকাল শুক্রবার বাদ এশা বিক্ষোভ মিছিল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদপুর ঢাকা মহানগর উত্তরের মিছিল পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মাওলানা জাহিদুজ্জামান বলেন, মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে দিবালোকে নৃশংসভাবে হত্যার ঘটনা প্রমাণ করে সরকার জনগণের জানমাল ও সম্মান রক্ষায় সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আজকের এই সন্ত্রাসী দুঃসাহসের মূল কারণ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার না হয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে গণপ্রতিরোধ গড়ে তোলা হবে এবং গণ আদালতে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আর চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসীদের রাজত্ব চলবে না, কারণ এই দেশের মানুষ শান্তি চায়, নিরাপত্তা চায়, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করে না। বিক্ষোভ মিছিল ও সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তরের সভাপতি মাওলানা জাকারিয়া আল ফারুকী এবং পরিচালনা করেন মহানগর উত্তরের প্রশিক্ষণ সম্পাদক মাওলানা সাজিদুর রহমান সায়েম। এই ছিল নিউজ আপডেট। নিত্য নতুন নিউজ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং ভিডিওটি লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।